নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্দামা সবর ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহেরে বানামাই দৌ গ মেহেরে বাড়েন ধৈর্য ধারণ করার সত্যি মেহেরে বানামাই দাও গো মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার সত্যি দৌ গমেহেরে বাই দাও গো মেহেরে বা বুকের ভিতর বেথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ো ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবানamai দাও গো